মায়ের কাছে বাইক চেয়ে না পেয়ে আত্মঘাতী যুবক শ্যামনগরে। মায়ের কাছে দামি মোটর বাইক কিনে দেওয়ার আবদার করেছিলেন বছর 25-এর যুবক, কিন্তু মা ছেলের সেই আবদার মেটাতে পারেনি। ক্ষোভে মাকে ঘর থেকে বার করে দিয়ে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলেন ওই যুবক। মর্মান্তিক ঘটনাটি ঘটেছে বাসুদেবপুর থানার কাউগাছি ১ গ্রাম পঞ্চায়েতের শ্যামনগর শক্তিগড় টালিখোলা এলাকায়। মৃতের নাম অরিজিৎ দাস ওরফে টুবলু। জানা গেছে, মৃত যুবক ইলেকট্রিক সাপ্লাই অফিসের অস্থায়ী কর্মচারী ছিলেন আর ওর মা রাঁধুনির কাজ করেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে মাকে ঘর থেকে বার করে দিয়ে ভেতর থেকে দরজা আটকে দেয় টুবলু। ওর মা দরজায় একাধিকবার ধাক্কা মারলেও টুবলু দরজা খোলেনি। এরপর টুবলুর খুড়তুতো দাদা ছুটে এসে দরজা ভাঙে। দরজা ভাঙতেই তিনি দেখেন টুবলু ঝুলছে। তৎক্ষণাৎ তাকে নামিয়ে ভাটপাড়া স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে বারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। তবে মিশুকে স্বভাবের টুবলুর মৃত্যুতে শোকস্তব্ধ শ্যামনগর শক্তিগড় টালিখোলা। স্থানীয় বাসিন্দা পার্থপ্রতিম সরকার জানান, মায়ের কাছে দামি মোটরবাইক চেয়েছিলেন ওই যুবক, কিন্তু ওর মা সেটা কিনে দিতে পারেনি। সেজন্য নাকি ওই যুবক আত্মহত্যা করেছে। তবে এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা তা প্রশাসনের খতিয়ে দেখা উচিত।
ব্যাপারটা এখানটা যদি একটু বলেন।
ব্যাপারটা হচ্ছে আমরা তো পাড়ার লোক, আমরা অতটা কিছু জানি না। হঠাৎ করে দেখলাম যে যেটা শুনলাম নাকি বাইক নিয়ে, বাইক চেয়েছিল ওর মার কাছে, বাইক দেয়নি বলে আজকে এই একটা 25 বছরের ছেলে, 23 বছর,
কখন হয়েছিল এই ঘটনা?
এটা কালকে ওই 6:30 নাগাদ, কালকে 6:30 নাগাদ।
আচ্ছা।
এখন আমরা চাইছি যে নিশ্চয়ই একটা বাইকের জন্য একটা ছেলে, এই যুগের ছেলে সবসময় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ, সবসময় সব জায়গায় অ্যাক্টিভ, সে এরকম কাজ করতে পারে না।
হুম।
হঠাৎ এই বিহাইন্ড the screen কি আছে, এর পেছনে কোন কারণ আছে, অন্য কোনো কারণ আছে কিনা সেটা আমরা ডিম্যান্ড করছি যাতে এর সঠিক তদন্ত হয়, অন্তত তদন্ত হয়ে বার করা হোক যে কেন এই ছোট বয়সে একটা, এমনিতে এখন একটা ট্রেন্ড দেখা যাচ্ছে যে মা বাবার কথা পছন্দ না হলে ওকে সরাতে একটু, হ্যাঁ এমনি কোনো যদি ট্রেন মানে ট্রেন চলছেই, এটা যদি মানুষ কারোর কিছু না পছন্দ হলে সুইসাইড করার একটা টেন্ডেন্সি চলছে, কিন্তু যে এই ঘটনাটা আমরা মনে হচ্ছে না এরকম কোনো কিছু বিহাইন্ড the screen অনেক কিছু হতে পারে।
অন্য কোনো কারণ আছে কিনা আপনার সন্দেহ?
কি হয়েছে আমরা তদন্ত করে দেখে সত্যটা উদ্ঘাটন করে যদি কেউ এর পেছনে থাকে তার শাস্তির দাবি করছি।
আচ্ছা। পুলিশ কি এসেছিল নিয়ে গেছে?
এখনো পর্যন্ত পুলিশ বাড়িতে আসেনি, বাট থানায় আমাদের পাড়ার লোকদের ডেকেছিল। আমরা থানায় থেকে টিটাগড় থানা এবং বাসুদেবপুর থানা থেকে আমরা লাশ নিয়ে আমরা আজকে একটু আগে ক্রিমিনেশন করে এলাম।
পুলিশ কি বলছে? পুলিশ কোনো কিছু বলেছে?
না, পুলিশ এখন কিছু বলেনি, এখন আসেও নি, কিছু বলেও।
অপরদিকে মৃতের মা অনিতা দাস জানান, আগামী 7ই জুলাই ছেলের জন্মদিন ছিল। জন্মদিনের আগে ছেলে আবদার করেছিলেন 3 লক্ষ টাকা মূল্যের মোটর বাইক কিনে দেওয়ার, কিন্তু ছেলের কাছে তিনি 1 বছর সময় চেয়েছিলেন। ছেলে তাতে রাজি ছিলেন না। বাইকের জন্য ছেলে আত্মহননের পথ বেছে নিল।
ছিল আর কি, ও আমার কাছে রয়্যাল এলিগেন্ট চেয়েছিল, বুঝেছো তো, যেটার দাম বাইক।
হুম। আচ্ছা, বাইক।
হ্যাঁ, তা আমি বলেছিলাম, আমার মেয়ের বিয়ে হয়েছিল, মেয়ে হচ্ছে তোমার ডিভোর্স এখনো হয়নি।
হুম। হুম।
সেই জামাই অনেক টাকা আমার মেন ডকুমেন্টস দিয়ে লোন ফোন নিয়েছে, কি মনে হয় তাই তো, সত্যি কথা সব বলছি।
যতটাই বলুন।
সেই লোনের টাকা আমরা কোনো রকম, আমি লোকের বাড়িতে রান্না করি, দু জায়গায় রান্না করি। আবার কেউ যদি আমাকে মাংস অর্ডার দিল বা রুটি অর্ডার দিল, সেগুলো আমি করি।
আচ্ছা, আস্তে আস্তে। হুম।
এরকমভাবে পার্ট টাইম আমি এটা করি। এই করে আমার জীবিকা চলছিল। আমার ছেলে জবে ঢুকেছিল, ও ঠিকঠাকভাবে কাজ হতো না, পারমানেন্টও হয়েছিল না, ক্যাজুয়ালি কাজ করতো।
হুম।
তারপরে আমি শুনলাম যে এ মাসে ওর শেষের দিকে পার্মানেন্ট হওয়ার কথা। আজকে শুনলাম ওর অফিস স্টাফেরা যারা এসেছে তাদের মুখে শুনলাম।
আচ্ছা। হুম।
এবার যেহেতু লোনের টাকাটা আমার লোকের বাড়ি কাজ করে শোধ করতে হচ্ছে, আমি ওকে এলিগেন্ট কেনার টাকা দিতে পারিনি। ঠিক আছে, 3 লাখ টাকা আমি দিতে পারিনি।
হুম।
আমি বলেছিলাম তুই আমাকে একটা বছর টাইম দে, আমি তোকে এই গাড়ি তোলার ব্যবস্থা করে দেবো।
হুম।
আমি কাজ করবো, প্লাস তুই একটু কাজ করবি, দুজনে মিলে একটা গাড়ির ব্যবস্থা করবো।
হুম। হুম।
এই হচ্ছে মূল বক্তব্য। সেটা ও সহ্য হয়নি।
আচ্ছা।
ও বন্ধুদের কথা দিয়েছে যে আমার জন্মদিন এই সামনের মাসের 7 তারিখে জন্মদিন, জুলাইয়ের 7 তারিখে, আমার 7 তারিখে জন্মদিনের দিনই আমার গাড়ি চাই।
আচ্ছা।
কিন্তু আমি বলেছি দেখ বাবা, আমি তো গাড়ি এখন দিতে পারবো না, তুই তো দেখেছিস আমরা মিডিল ক্লাস, তোর বাবা খুব অল্প বয়সে এক্সপায়ার হয়ে গেছে, আমি সংসারটা লোকের বাড়ি কাজ করে চালাই, তুইও ভালো মতো কাজ বাজ করতে পারিস না, পাস না কাজ, কিভাবে চলবে?
হুম।
এই হচ্ছে ব্যাপার, আর কিছু না।
হুম। এজন্যই আজকে
এই জন্য এই কাজ করেছে
আপনার কে হয়?
আমার ছেলে।